সুপারস্টার জিতকে তো আমরা সকলেই চিনি, কিন্তু মানুষ জিৎ তার খবর কজন রাখেন? ছবিতে যে মেয়েটিকে জিতের সঙ্গে দেখতে পাচ্ছেন, সেই সেরিব্রাল পালসি রোগে আক্রান্ত মেয়েটির সঙ্গে কেন দেখা করলেন জিৎ? কেউ কেউ বলে জিৎ নাকি ভীষণ নাহচু, কিন্তু আজ আমরা জিতকে নিয়ে যে গল্পটা বলবো তা শুনে আপনাদের চোখে জল আসতে বাধ্য। লোকের বাড়িতে কেবল কানেকশন দিয়ে বেড়ানো কালীঘাটের ছেলে জিৎ 2002 সালে সাথী রিলিজ করার পরেই রাতারাতি টলিউড সুপারস্টার জিৎ হয়ে গেলেন। আর ওই একটা সিনেমার মাধ্যমেই জিৎ জায়গা করে নিলেন আপামর বাঙালির মনে। সাথী যখন রিলিজ করেছে তখন রূপাইয়ের বয়স বছর চারেক। জন্ম থেকেই 100% সেরিব্রাল পালসি রোগে আক্রান্ত রূপাই। ডান পায়ের আঙুলগুলো ছাড়া নিজের ইচ্ছায় শরীরের কোনো অংশ আর নাড়াচাড়া করতে পারে না সে। রূপাইয়ের জিতকে চেনা টিভি থেকে। ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটা দেখে ওই গান চললেই টিভির দিকে হা করে তাকিয়ে থাকতো রূপাই। সুপারস্টার জিতের প্রতি রূপাইয়ের ভালো লাগা শুরু ওখান থেকেই। একদিকে যেমন মুক্তি পেতে থাকলো জিতের চ্যাম্পিয়ন, বন্ধন, শুভদৃষ্টি, বস এবং আওয়ারার মতো সিনেমা, ঠিক তেমনই অন্যদিকে জিতের প্রতি রূপাইয়ের ভালো লাগাও ক্রমে বাড়তে লাগলো এবং পরিণত হলো এক অসম্ভব ভালোবাসায়। রূপাইয়ের সারা ঘরে জিতের পোস্টার ভর্তি। এমনকি রূপাইয়ের এমন একটি ডায়েরিও আছে যেখানে জিতের 2500 ছবি রয়েছে। পায়ের বুড়ো আঙুল দিয়েই ফোন স্ক্রোল করে ইন্টারনেটে জিতের ছবি দেখে রূপাই। এমনকি প্রতিদিন জিতের একটা না একটা সিনেমা রূপাইয়ের দেখা চাই চাই। কিন্তু নিজের এত বড় একটা ফ্যানের ব্যাপারে জানতেই পারেননি সুপারস্টার জিৎ। তাহলে কিভাবে দেখা হলো জিতের সঙ্গে রূপাইয়ের? চলুন সেটাই জেনে নিই। রূপাই সেরিব্রাল পালসি রোগে আক্রান্ত হলেও রূপাইয়ের বাড়ির লোকজন রূপাইকে কোনোদিনই আলাদা চোখে দেখেনি। রূপাইয়ের ছোট ছোট শখ আহ্লাদ সবই পূরণ করেছেন তারা। কিন্তু রূপাইয়ের জীবনের সবচেয়ে বড় আবদার ছিল সুপারস্টার জিতকে নিজের চোখের সামনে দেখা। সেটা পূরণ করতেই বিগত কয়েক বছর ধরে চেষ্টা চালাচ্ছিলেন রূপাইয়ের বাড়ির সকলে। অবশেষে রূপাইয়ের বৌদির করা এক ফেসবুক পোস্ট চোখে পড়ে জিতের একজন টিম মেম্বারের। সেই টিম মেম্বারের মাধ্যমেই রূপাইয়ের ব্যাপারে জানতে পারে জিৎ। আর জানার সঙ্গে সঙ্গেই সুপারস্টার জিৎ সিদ্ধান্ত নেন রূপাইকে ওর জীবনের সবচেয়ে বড় উপহারটা দেওয়ার। রূপাইয়ের বাড়ির লোকজনের সঙ্গেও কথা বলেন জিৎ। রূপাইকে বাড়ি থেকে নিজের কাছে নিয়ে আসার জন্য গাড়ি পাঠানোর কথাও বলেন তিনি। কিন্তু রূপাইকে ওই গাড়িতে তোলা সম্ভব ছিল না, তাই বিশেষ ব্যবস্থার মাধ্যমে রূপাইকে নিয়ে যাওয়া হয় জিতের কাছে। আর তারপরে আসে সেই মুহূর্ত যেখানে সুপারস্টার জিতের সঙ্গে দেখা হয় ওর সবচেয়ে বড় ফ্যানের। গত 23 বছর ধরে যে মানুষটাকে নিজের ছোট্ট পৃথিবীর একমাত্র ধ্রুবতারা ভেবে এসেছে রূপাই, সেই ধ্রুবতারাকে হাতের কাছে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠেছে সে। জিতকে চোখের সামনে দেখতে পেয়ে যাবতীয় অঙ্গভঙ্গির মাধ্যমে জিতের প্রতি নিজের অফুরন্ত ভালোবাসা প্রকাশ করতে শুরু করেছে রূপাই। জিতও রূপাইকে ভালোবাসায় ভরিয়ে দেন। রূপাইয়ের পাশে বসে ওকে আগলে ছবিও তোলেন তিনি। আসলে মানুষের ভালোবাসাগুলোই সুপারস্টার জিতের কাছে এক একটা পুরস্কারের সমান। তাই মানুষের মনে জায়গা করতে জিতকে কখনো রাজনীতি করতে হয়নি, কাউকে তেল দিয়ে চলতে হয়নি। জিতের একটার পর একটা কাজই ওকে জায়গা করে দিয়েছে সারা বাংলার মানুষের মনে। আর এখানেই জিৎ আর পাঁচটা সেলিব্রিটির থেকে একেবারে আলাদা।